হ্যালো বন্ধুরা, চলে এসেছি ছোট্ট একটা ভ্লগ নিয়ে। বন্ধুরা সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেসব বন্ধুরা নতুন নতুন আমার ভিডিওতে দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধু, কোম্পানির ভেতরে যাব কাজের জন্য, হোটেলে দেখাবো বন্ধুরা কীরকম কাজের ব্যাপারে, কীরকম কাজ করা হয়। আর এখানের বড় বড় বিল্ডিং বন্ধুরা সব দেখতেই পাবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বড় বড় বিল্ডিং, চারিপাশে রাস্তার দিকে ছোট্ট ছোট্ট তাল গাছ আছে, ওগুলোও দেখাবো ক্যামেরা করে। আরও সব দেখাবো কীভাবে কাজ করছি, রুটি, নান, আরও ক্যারেট, বিনিস এসব কাটিং আছে, দেখাবো বন্ধুরা। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিও, আনন্দেতে থাকুন।
ভাই কত বড় দেখো বিল্ডিংটা।
এই রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে, অনেকটা দূর এখানে রাস্তাটা। আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি, কাটছি না ভিডিওটা কিংবা স্ক্রল করে যাচ্ছি না, দিচ্ছি না। এই যে দেখো বন্ধুরা, এগুলো পাহাড় কেটে রাস্তা করা হয়েছে। এই যে সামনে এগুলো পাহাড় সব বড় বড়, ওই যে দেখছো এগুলো সব পাহাড়, পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। আরও সব বড় বড় পাহাড় ছিল, সাইডে বিল্ডিং বানিয়েছে সব পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে। দেখা যাক বন্ধুরা, এখানে গাড়িটা কি যেটা সিগনালে দাঁড়িয়ে আছে, সিগনাল এই যে ছাড়লো। এই যে দেখো ছোট ছোট তাল গাছ বন্ধুরা, তাল গাছের মতনই লাগছে আসলে, কিন্তু এগুলো তাল গাছ না, শৌখিনের জন্য। তো এগুলো সৌন্দর্যটা কি যাতে বাড়ে সিটির রোডের, ওই জন্য লাগানো আছে। ছোট্ট ছোট্ট ফুল গাছ আছে মাঝে, তো এগুলো দেখাও। আর গাড়ি তো যাতায়াত করছি। এই যে এই তাল গাছগুলো একটু বড় বড় আছে, ব্রিজের কাছে যাচ্ছে। ভালো করে দেখো বন্ধুরা, এই যে পাহাড় কেটে এই যে রাস্তাগুলো বানিয়েছে, এই যে সামনের এই বড় বড় পাহাড়, এটা দুই দিকেই আর কি পাহাড়টা আছে, মাঝখান দিয়ে কেটে রাস্তা বার করেছে।
এক সময় মনে হলো যে দশরথ মাঝির যে রাস্তাটা বানিয়েছিল সেটাই চলে আসেনি তো। দশরথ মাঝি একটা রাস্তা বানিয়েছিল না পাহাড় কেটে। এই আমি গাড়িতে বসে আছি বন্ধুরা, গাড়ি যাচ্ছে, দৌড় গেটের কাছে বসে আছি।
চলে এসছে যে।
এই যে কিছুটা আর কিছুটা হলেই আর কি চলে আসবো কোম্পানির ভেতরে। এই বিল্ডিংটা বিশাল হাইট আছে, পঁচিশ থেকে তিরিশ তলা হবে। এই যে ক্যাপটা পরেছি, সেফের ক্যাপটা পরে নি গো, এই পরেছি এবার সেফের ক্যাপটা মাথায় নিয়েছি। দিয়ে ক্যামেরাটা একটু দেখালাম বন্ধুরা। সাইডে ওই যে গাড়ি আসছে, সাইডে গাড়িগুলো সব যাতায়াত করছে, দেখছে আমার দিকে কি করছে। চলো চলে এসছি হোটেলের কাছে। এই যে ক্যারেট আর বিনিস, অনিয়নও কিছুটা ফিল করেছি, দেখাবো বন্ধুরা তোমাদেরকে। ওই যে অনিয়ন, একজন শেফ আছে, তার সঙ্গে কথা বলে, কিন্তু সে বোবা, কথা বলতে পারে না, ইশারায় কথা বলতে হয় তার সাথে।
ইধার ইধার।
ওই যে দেখো, এই যে ইশারায় কথা বলছে, ও কথা বলতে পারে না, আওয়াজ আসে না ওর কাছ থেকে।
ও কিছু বলতে পারে না, শুনতে পারে না, বোবা ও।
জল ভরছে আর কি, আলু কাটবে তার জন্য।
হাই বন্ধুরা,
আর আমি ক্যারেট ফিল করছি বন্ধুরা, এই যে
ক্যারেট ফিল করবো।
ক্যারেটগুলো নিয়েছি হাতে, ফিল করছি, পিলার আছে হাতে, ফিল করবো। ছোট্ট ছোট্ট ক্যারেট এগুলো খুব ধরতে পারছি না। ক্যারেট ফিল করা হয়ে গেলে তারপরে তন্দুরিতে নিয়ে যাব। তন্দুরির কিছুটা শ্যুট করা আছে, শ্যুট করবো, শেফকে বলেছি, যাবো গিয়ে দেখাবো বন্ধুরা তন্দুরি ভাটিটা কতটা হিট হয় দেখবে তোমরা সব। ক্যারেট বিনিস কাটা হয়ে গেলে তারপরে যাব। তো এইটা কিছুক্ষণ পরে যাব বন্ধুরা। ক্যারেট কাটছি, ক্যারেট ফিল করছি, দেখো বন্ধুরা তোমরা। আরও সব বন্ধু বান্ধব আছে, তাদের সাথেও কথা বলবো। কিছুটা অনিয়ন ফিল করার সময় চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে, মানে এত অনিয়ন যে ফিল করা হয়েছে, অনিয়নের যে ঝাঁঝটা এটা আর কি অসহ্য।
চোখ দিয়ে জল বেরিয়ে আসে অনিয়ন ফিল করার সময়। এই যে তন্দুরির কাছে চলে এসেছি, শেফ রুটি মারবে। তন্দুরি ভাটিটাও দেখাবো বন্ধুরা কতটা আর কি হিট হয়ে আছে। নিচে কয়লাগুলো যেগুলো জ্বলছে লাল হয়ে আছে। ও শেফ রুটি মারছে, তন্দুরি ভাটি, তন্দুরি রুটি বলে যেটাকে আর কি।
চলো
এই যে দেখাচ্ছে,
শেফটা দেখাইলো এতগুলো নান মেরে।
এই যে রুটি মেরে রেখেছে বাস্কর ভেতরে কন্টেনারের মধ্যে।
ও thank you বন্ধুরা।
আর তন্দুরি ভাটিটা দেখবে বন্ধুরা, এই যে দেখো তন্দুরি ভাটিটা কিরকম জ্বলছে দেখো, মানে দাও দাও করে আর কি কয়লাগুলো জ্বলছে, আগুন হয়ে আছে, কিন্তু ধোঁয়া আসছে না।
ये देखो तंदूरी भाटी इतना गर्म रहता है यार, ऑटोमेटिक नान यूं नहीं बन जाता है। এই দাদাটা রুটি বানাইছে তন্দুরিতে, দেখো বন্ধুরা কিরকম, ঠিক আছে
এই এক আর একটা রুটি মারতে বলা হয়েছে তাকে, সে মারছে।
রাইট?
এই যে দেখো সে অলরেডি কন্টিনিউ কাজ করছে।
তন্দুরি রুটি হচ্ছে। হ্যাঁ এই দেখো বন্ধুরা, দাদা তন্দুরি রুটি বানাচ্ছে। আর এই যে দেখো একটা রুটি কিন্তু পাচ্ছে, হ্যাঁ ভেতরে আর একটা রুটি হচ্ছে দেখো।
একটা কিন্তু ভেতরে আছে, আর একটা দিল শেফ।
হ্যাঁ
এই যে
তন্দুরি রুটি, তন্দুরি নান, সরি তন্দুরি নান।
ওই যে রুটি। এবার দেখো ভালো করে দেখো বন্ধুরা, কয়লার ভাটিটা কিরম মানে গরম হয়ে আছে।
ভাটিটা কিরকম জ্বলছে দেখো বন্ধুরা, ভেতরের আগুনটা দেখো কিরকম।
এই যে দেখো, মানে ক্যামেরা করার সময় তো আর কি এত হিট আসছে, বেশিক্ষণ ধরে থাকতে পারা যাবে না।
এটা এটা হচ্ছে শেফ,
ওর সাইডেও
बिना आवाज का नहीं दादा, आवाज आ रहा है ना, हिंदी में बोल रहे हैं मगर देखेगा बंगाली वाला।
এতটাই হিট ভাটিটা। এসে একটা বাংলা জানে না, এর সাথে হিন্দিতে কথা বলতে হবে।
एक और वीडियो बनेगा ऐसे घुमाओ।
ইউপি বাড়ি, সব একসঙ্গে কাজ করা হয়। এই যে রুটি মানে ভাটির ভেতরে লাগানোর সাথে সাথে আর কি রুটি এক মিনিটের ভেতরে তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখো রুটি তৈরি হয়ে গেল, এক মিনিটও লাগেনি আমার হিসাবে, খুব জোর তিরিশ সেকেন্ড। এই যে এখানে দিলীপ দা আছে, আর একজন গোলু শেফ এসছে।
ও দিলীপ দা,
গোলু শেফের বাড়ি হচ্ছে এমপি, আর এই দিলীপ দার বাড়ি হচ্ছে গিয়ে তোমার উড়িষ্যা।
কাজে আছে আমরা এখন, ভ্লগ হবে, দেখাবো খানিকক্ষণ পরে।
অনেক বড় আমাদের থেকে বয়সে, তাও মানে কিচেনে এখনও কাজ করছে আর কি, এত স্ট্রং হয়ে আছে এখনও অবধি।
এইটার নাম হচ্ছে দিলীপ দা, আমাদের থেকে অনেক সিনিয়র ওডিসি, ওডিসির ইয়েতে, ওডিসির ইয়েতেও বয়সেও অনেক সিনিয়র আমাদের থেকে।
হ্যাঁ, তো দিলীপ দা
আর এটা হচ্ছে
বন্ধুর মতো থাকে আমাদের সাথে।
গোলু শেফ, এটা হচ্ছে গোলু শেফ, এটা হচ্ছে দিলীপ দাস, আমি নীলরতন।
এটা গোলু শেফ আর এটা দিলীপ দা,
বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করুন, সবাই পাশে থাকুন, সাবস্ক্রাইব করবেন ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওরা দুজন বলছে ভিডিও বানাও। তো দেখতে থাকো বন্ধুরা, আর কিছুটা দেখাবো। আর একজন শেফের কাছে যাব, সে আবার সিগারেটের ধোঁয়া দিয়ে রিং বানাচ্ছে, মানে রিংয়ের মতো।
আমাদের তিনজনকে দেখে রাখুন, ভিডিওতে আসতেই থাকবে এখন।
এই যে এ তেলেগুওয়ালা বন্ধুরা, সিগারেট না, এটা এক রকমের ধোঁয়া ছাড়া সে কি মেশিন বলে এটা, তো ইয়ে ছাড়ছিল ওর সঙ্গে। দেখো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভ্লগ বন্ধুরা।
उस तरफ छोड़ो, उस तरफ, उस तरफ, हाँ वो साइड में।
শেপটা ছাড়ছে, ধোঁয়া কীরকম রিং হচ্ছে, এই যে দেখো একটা রাউন্ড করা সেভ হয়ে আসছে। এই যে দেখো, এই যে দেখো, এইটা এইটা অনেকগুলো ছাড়লো সেভ। এই যে বড় বড় একটা রিং, এই দেখো এইটা বিশাল বড় হয়েছিল রিংটা, হাসছে ভিডিও বানাচ্ছে। আর এই যে দেখো, এই যে এই যে রিংটা।
और।
পরবর্তীতে ভিডিওতে দেখা হবে বন্ধুরা। Thank you for watching.